এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে নতুন একটা আপডেট আসছে, আর সেইটা হচ্ছে মালয়েশিয়ার এসপিএক্স একটা কুরিয়ার সার্ভিস আছে, সেইখানে আসলে লোক দরকার এবং তারা অ্যাপ্রুভাল জমা দিয়েছিল মালয়েশিয়ার কেডিএনএ এবং সেখান থেকে সেই অ্যাপ্রুভাল পাস হয়ে ডিমান্ড লেটার বাংলাদেশ পর্যন্ত পৌঁছাইছে। তো আমি এখন এক্সপ্লেন করে দেব এই ডিমান্ড লেটারটা আসলে অরিজিনাল কিনা, আসল নাকি নকল, আর এই ডিমান্ড লেটার অনুযায়ী কতজন লোক মালয়েশিয়াতে আনতে পারবে এবং আনবে, এই সব কিছু। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো যাই হোক, এইবার আমি বলে দিই এইটা আসল নাকি নকল, এইটা আসলে কিভাবে ক্লিয়ার করা যায়, যে বর্তমান সময়ে তো সবকিছুই ধোঁয়াশা। তো এইটার জন্য তাদের কোম্পানি যে আরএল নম্বর রয়েছে এইটা নিয়ে সার্চ করবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আসলে এটা নিয়ে সার্চ করি জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়ার অফিসিয়াল সাইটে। সেইখানে সার্চ করার পর যেটা দেখতে পেলাম যে তাদের আসলে এই লোক দরকার এবং তারা অলরেডি 226 জন লোক তাদের হাতে রাখছে। তাদের রেকর্ডে 226 জন আছে এবং 226 জনের মধ্যে লুলুস, তাদের স্ট্যাটাস লুলুস। লুলুস একটা মালয়েশিয়ান শব্দ যার অর্থ হচ্ছে আবেদন গ্রহণ করা বা অ্যাপ্রুভ। অ্যাপ্রুভ করা হয়েছে প্রায় অর্ধেকের মতো, আর বাকি অর্ধেক রয়েছে বায়ারে। বায়ার অর্থ লেবির টাকা জমা দেওয়া, অর্থাৎ আমার কোম্পানিতে আমি ধরুন 250 জন লোক খাটাবো, আমি 150 জনের আবেদন গ্রহণ করা হয়ে গেছে অলরেডি, আর 150 জন আমি তাদের জন্য লেবির টাকা জমা দেওয়া হয়ে গেছে। লেবির টাকা তাদের যে ভিসা লাগবে বছরে বছরে, এইটা সরকারকে যে বায়ার করতে হবে এই টাকাটা। আর টোটাল হচ্ছে 226 জন। বাট যেই ডিমান্ড লেটারটা স্ক্রিনে দেখতেছেন সেইখানে কিন্তু বলা হয়েছে প্রায় 246 জন লোক। তো এইখানে 246 আর তাদের অফিসিয়াল সাইটে 226, তার মাঝখানে রয়েছে মাত্র 20 জন। তো এই 20 জনের ডিমান্ড লেটার কিন্তু বাংলাদেশে গেছে, আর সেটা হচ্ছে কোনো একটা এজেন্সির কাছে। তো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন এইখানে আসলে টোটাল 246 জন না। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ ওয়ার্কার 20 জন, জব কোম্পানি, সার্ভিস sector এবং আপনার এজ হচ্ছে 18 থেকে 40 বছর, 3 বছরের এগ্রিমেন্ট, আর মান্থলি স্যালারি মালয়েশিয়ান রিঙ্গিত 1700 ringgit. আর এখানে বিস্তারিত আর একটু নোট করা আছে, যেটা এখানে আসার পর কোনো কাজেই লাগে না এগ্রিমেন্ট। সো এই সব কিছু মিলিয়ে প্রমাণ করে যে এই ডিমান্ড লেটারটা আসলে অরিজিনাল। তো এইবার বলি, এই যে ডিমান্ড লেটারটা বাংলাদেশে গেল, বাংলাদেশ থেকে কর্মীদের কাছে গেল, এবার কি আসলে মালয়েশিয়া কলিং ভিসাতে লোক নিয়ে আসবে কি না? তো এইটার ধোঁয়াশাটা আসলে এখনো ক্লিয়ার না, because Malaysian সরকার থেকে যেই সিস্টেমটা করতেছে যে বাংলাদেশ থেকে আমাকে এতজন এজেন্সি লিস্ট দাও, সেই এজেন্সির মাধ্যমে লোক ঢুকবে, যতজন লোকই ঢুকে এই মালয়েশিয়াতে। বাট বাংলাদেশে এই এজেন্সিগুলো কারা নিবে, এইখানে কিন্তু একটা বিশাল বড় সিন্ডিকেট, যে তার এজেন্সি নিবে নাকি তার এজেন্সি নিবে নাকি তার এজেন্সি নিবে, কার কার এজেন্সি নিবে, কাকে কাকে দেওয়া হবে, এই ধোঁয়াশাটা এখনো ক্লিয়ার হয়েছে না, এই লিস্টটা এখনো প্রকাশ হয়েছে না। যদি এই লিস্টটা প্রকাশ হয়ে যেত তাহলে I hope আশা করা যায় যে মালয়েশিয়াতে কর্মীর প্রসেসিং শুরু হয়ে যেত অলরেডি।
বাট যেটা এখনো হয়েছে না। তো এইখানে কিন্তু আরেকটা জিনিস ধারণা করা যায়, তাদের লোক দরকার। ধরুন আপনার একটা কোম্পানিতে লোক দরকার আপনার 250 জন, তো সেই ক্ষেত্রে আপনি এই 250 জন যে বাংলাদেশ থেকে ডিরেক্ট নিয়ে আসবেন, অনেক সময় এরকমটা হয় না। অনেক সময় এইখানে যে সাপ্লাই এজেন্সি গুলো রয়েছে তারাও কিন্তু বাংলাদেশ থেকে লোক আনছে, তো তাদের কাছ থেকেও নিয়ে যেতে পারে কোম্পানি। যাক, শেষমেশ ডিমান্ড লেটারটা বাংলাদেশে গেছে এবং যেহেতু একটা ডিমান্ড লেটার অ্যাপ্রুভাল পাস হয়েছে, তো বিভিন্ন কোম্পানি যেগুলো তারা ডিমান্ড লেটার জমা দিয়েছিল মালয়েশিয়ার কেডিএনএ, সেখান থেকে অবশ্যই পরবর্তীতে আরো ডিমান্ড লেটার পাস হবে এবং বাংলাদেশের বিভিন্ন এজেন্সি যাবে। সিন্ডিকেট ছাড়া তো অবশ্যই মালয়েশিয়াতে কলিং ভিসায় লোক আনবে না, যদিও বাংলাদেশ সরকার চেষ্টা করছে সিন্ডিকেট ছাড়া আনার জন্য, যেটা আসলে ইম্পসিবল।